শ্বশুর বাড়িতে পাও রাখতেই বুঝতে পারলাম এই বাড়িতে সবকিছু আমার শাশুড়ি মায়ের ইশারা চলে। আমি নতুন বউ, সবাই যখন আমাকে বরণ করতেছিল এবং সেই সাথে সবাই মিষ্টি মুখ করাচ্ছিল, তখন আমার শাশুড়িকে দেখলাম চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। সবাই যখন আমাকে মিষ্টি খাওয়াতে চেয়েছিল তখন সবাই আমার শাশুড়ি মায়ের দিকে এক নজর তাকিয়েছিল। শাশুড়ি মায়ের ইশারাতে সবাই মিষ্টি তুলে দিল। চারদিকে চোখ বড় বড় করে তাকাচ্ছে আর অন্যরা মিষ্টি খাওয়াতে এসেও মিষ্টি প্লেট নিয়ে গেল। বুঝতে পারলাম শাশুড়ি মাকে সবাই ভয় পায়। এর আগে ওনাকে একবার মাত্র দেখছি, আমার স্বামীর জন্য যখন আমাকে দেখতে গিয়েছিল, সে যথেষ্ট রুচিশীল মহিলা উনি যেমন কথাবার্তা তেমনি পোশাক আশাক। বাবা যখন আমাকে ওনাদের সামনে বসালো, কি নাম তোমার? আমি আমার নাম বলেছিলাম। আমাকে আবার জিজ্ঞাসা করেছিল এখন কিসে পড়ছো? আমি বললাম বিএ কমপ্লিট করে এখন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেছি। আমার শাশুড়ি তখন বলে উঠলো মেয়ে আমার পছন্দ হয়েছে। কথা বলে ওনার হাতের আংটি আমার হাতে পরিয়ে দিল। আমি যথেষ্ট পরিমাণ অবাক হয়েছি, যার জন্য আমাকে দেখতে এসে তার মুখে কোনো কথা না। আমার শাশুড়ি মা তাকে একটা বারের জন্য জিজ্ঞাসা করলো না যে আমাকে তার পছন্দ হয়েছে কিনা। আমার স্বামীকে দেখলাম চুপচাপ তার মায়ের দিকে তাকিয়ে থাকতে। বাসর রাত্রে আমার স্বামী আমাকে স্পষ্ট ভাষায় বলে দিল, এই বাসায় একটা কাজ নিজের থেকে করার চেষ্টা করবে না, যা বলবে তাই শুনতে হবে। উনি কেন বলছেন, কি জন্য বলছেন, এগুলা কোনো কথা জিজ্ঞাসা করা যাবে না, শুধু এতটুকু চাওয়া তোমার কাছে। সেদিন রাত্রে আমার মনে হলো আল্লাহ কত বড় বিপদের মুখে ফেলে দিল। সারা জীবন নাটক সিনেমায় কাজিনদের কাছ থেকে শুনেছি শাশুড়ি শাশুড়ি হয়, ঝাঁঝি ঝামেলা সবসময় লেগেই থাকে। আমি আবার অনেক শান্ত একটা মানুষ। শ্বশুর বাড়িতে প্রথম দিন এমন আভাস পাওয়ায় আমি অনেক বেশি চিন্তিত হয়ে পড়লাম। আমাদের বিয়ের সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পরে সেদিন আমার শাশুড়ির স্বামী বাসায় ছিলাম। আমার স্বামী অফিসের শুরু ততদিনে শেষ হয়ে গেল। এদিকে আমারও অফিসের ছুটি শেষ দিন। আমি ভয়ে ভয়ে শাশুড়ি মার কাছে গিয়ে বললাম, শাশুড়ি মা তখনও মুখ গম্ভীর, কাজ ছাড়া উনি কথা বলে না। ওনার কাছে ভয়ে ভয়ে বলতে গেলাম, মা আজকে আমি অফিসে যাব। তিনি কিছু কথা বলল। শাশুড়ি মা বলল, অফিসে কি তোমার লাঞ্চ দেয় নাকি বাসা থেকে নিয়ে যেতে হয়? তখন আমি বললাম, মা অফিস থেকেই দেয়। উনি বলল, ঠিক আছে সাবধানে যেও, পৌঁছে আমাকে কল দিও। আর আমাকে বলল, শোনো তোমার অফিসের ঠিকানা আমার বিছানার পাশে একটা ডায়েরি রাখা, ওই ডায়েরিতে রেখে যেও। রাতের বেলা অফিস থেকে বাসায় ফিরতে তাড়াহুড়া করে রান্নাঘরে ঢুকতে তখন শাশুড়ি মা বলল, আমি রান্না বান্না সব করে নিয়েছি, তুমি ফ্রেশ হয়ে অনুকে নিয়ে খাবার টেবিলে আসো, খাবার দিতেছি। আমার স্বামীর নাম। তারপর বলল, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে লম্বা একটা ঘুম দাও, তা না হলে সকালে গিয়ে অফিসে গিয়ে জিমাবে। আমি বললাম, না মা, কাল থেকে অফিস থেকে ফিরে রান্না করব, আপনি রেস্ট করবেন, শুধু শুধু কষ্ট হবে আপনার। তখন শাশুড়ি মা বলল, তুমি চাকরি করতেছো, মনোযোগ ওইখানে দাও, সবকিছু সামলে নিতে চাইলে কোনো কিছুই ভালো হবে না। মাঝে মাঝে এটা ওইটা করে খাওয়াতে চাইলে ছুটির দিনে খাওয়াবে, আমি যতদিন বেঁচে আছি কাজকর্ম নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমি অবাক হলাম শাশুড়ি মার এই কথা শুনে। ভাবতে লাগলাম হয়তো নতুন, তার জন্য কিছু করতে দিতেছে না, কিন্তু ভাবনা ছেদ পড়লো যখন আমাদের বিয়ের 1 বছর হলো। সময় খাবার রেডি করে খাবার টেবিলে বসে থাকে, আমাদের দুজনের জন্য অপেক্ষা করে। ওনাকে আমি বুঝতে পারি না, ভীষণ শক্তপোক্ত মানুষ।
খুব কম কথা বলে, কিন্তু সব কিছু নিজের হাতে করে। আমার বোঝার কোনো উপায় নাই আমি এবারে বউ নাকি মেয়ে। কয়েকদিন ধরে অফিসে ঝামেলা চলতেছে, রাত 9টা বেজে গেল। আমি কাজের চাপে ফোন করে জানাতে ভুলে গেছি যে আজকে আসতে লেট হবে। হঠাৎ ডিসিশন থেকে ফোন আসলো, বলল যে ম্যাডাম, নিচে ওয়েটিং রুমে আপনার একজন অপেক্ষা করতেছে। পারলাম না এত রাত্রে কে আসবে। তারপর ওয়েটিং রুমে যাইয়া দেখি যে আমার শাশুড়ি মা বসে আছে, বেশ গম্ভীর মুখ। আমি বললাম, মা আপনি এখানে? আমাকে বলল, তোমাকে কাজ শেষ নাকি লেট হবে? আমি বললাম, মা হয়ে আছে, আমি এখন বের হব। ঠিক আছে, ব্যাগ নিয়ে আসো, আমরা বের হব। ওটা রাস্তা উনি গম্ভীর ছিল। বাসায় ঢুকতে ড্রয়িং রুমে বসতে মা বলল, কতগুলো ফোন দিয়েছে তোমাকে, ফোন দিয়ে তো জানাতে পারতে তোমার দেরি হবে আসতে। মা সরি, কাজের চাপ ছিল, ভুলে গেছি। তখন উনি বলল, তোমার না দেখার কারণে যে আমার কত বেশি চিন্তা করতে হয়েছে তুমি জানো? এখন থেকে দেরি হলে আগে জানিয়ে দিবে আমাকে। 2 বছর হয়ে গেছে, খালা শাশুড়ি বাসা বেড়াতে গেলাম। তখন খালা শাশুড়ি আমাকে খোঁচা মেরে বলল, 2 বছর হয়ে গেছে, বাচ্চা নিবে কখন? আমার শাশুড়ি বলল, দেখ ওরা ওদের প্ল্যান মতনই সবকিছু নিবে, তারপর উপরওয়ালা যখন দিবে তখনই নিবে, আর এসব ওদের পার্সোনাল কথা তুমি কেন জিজ্ঞাসা করতেছো? এসে কানের দুল খুলতে খুলতে শাশুড়ির কথা ভাবতেছিলাম, এরকম শক্ত মনের একটা মানুষ কি করে ভালো করে কথা বলে, তার সাথে কেউ খারাপ ব্যবহার করলে উনি অনেক কঠোরভাবে কথা বলে। শাশুড়ি মায়ের কাছে গেলাম, শাশুড়ি মায়ের কাছে গিয়ে দেখি ড্রয়িং রুমে বসে আছে। জিজ্ঞাসা করলাম, মা আপনার সংসার জীবন কিরকম ছিল? উনি বলতেছে, জানো বৌমা, আমার সরকারি চাকরি হয়েছিল, কিন্তু আমার শাশুড়ি করতে দেয় নাই, শ্বশুরও চায় নাই আমি চাকরি করি, তার জন্য জীবনটা ওনাদের জন্য দায়বদ্ধতা করে গেলাম, কিংবা ভালোবাসা ছিটাফোটা ছিল না শ্বশুর বাড়িতে। বলতে বলতে দু চোখ দিয়ে পানি ঝরতেছে আমার শাশুড়ি, চোখে দিয়ে পানি পড়তেছে। দেখতেছিলাম এত কঠোর মানুষের কিভাবে চোখ দিয়ে পানি পড়তেছে। তারপর বলতেছে, আমার ছেলেটাকে চাইছি যে মানুষের মতো মানুষ হোক, একটা ছেলের বউ আনবো, যেটা পাই না সেটা আমার বউকে দিয়ে করব, আমার মেয়েকে দিয়ে করাবো, সে যেন আমার বউ যেন এই কষ্টগুলো না পায়। একজন মানুষ পারে অন্যের বাড়ি মেয়েটাকে এনে নিজের মেয়ের মতো ভালোবাসতে।